হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলে দেব ফেসবুকের ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করতে হয়। আমরা ফেসবুকে যাওয়ার পরে আমাদের এখানে যে কোনো ভিডিও একটি ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো ডাউনলোড অপশন আসছে না।
में तैयार किया जाता है, जिन्हें कंस्ट्रक्शन साइट पर कुछ इस तरह पहुंचाया जाता है।
আর যদি আপনারা ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে চান তাহলে আপনারা প্রথমে প্লে স্টোরে যেতে হবে, তারপরে এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনারা সার্চ বক্সে লিখে দেবেন অল ভিডিও ডাউনলোডার। তারপরে আপনারা 2 নম্বর অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, ডাউনলোড হওয়ার পরে আপনারা ওপেনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ওপেন করার পরে এরকম যদি কোনো অ্যাড আসে তাহলে এখানে আপনারা ক্লিক করে একটা কেটে দেবেন। তারপরে এখানে আপনার পছন্দের ভাষাটা সিলেক্ট করবেন, তারপরে এখানে ওকে করে দেবেন। তারপর বন্ধুরা আপনারা ফেসবুকে চলে যাবেন, যে কোনো একটা ভিডিও ক্লিক করবেন।
দেখেন ভাই দেখেন, বিপদ কখনো বলে কয়ে আসে না।
করার পরে আপনারা এখানে শেয়ারে ক্লিক করবেন।
মানুষ কত ব্যস্ততা দেখাচ্ছে দেখেন, ট্রেন আসছে তারপর ট্রেনের রাস্তা দিয়ে গাড়ি কিভাবে চলে যাচ্ছে।
শেয়ারে ক্লিক করার পরে আপনারা
দেখেন ভাই দেখেন, বিপদ।
এখানে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডাউনলোডার, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনারা গটিতে ক্লিক করবেন। তারপরে এখানে HD SD audio, সবার উপরেরটা যদি ক্লিক করেন তাহলে ফুল HD আসবে, তারপরে ক্লিক করলে নর্মাল আসবে। আর 3 নম্বরটা যদি ক্লিক করেন তাহলে আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চেয়েছেন সেটা অডিও হিসাবে আপনার মোবাইলে সেভ হবে। তো বন্ধুরা, আমি 2 নম্বরটা ক্লিক করছি, এটা নর্মাল, এটা ক্লিক করছি। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমার মোবাইল ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটি কোথায় সেভ হয়েছে এটা দেখার জন্য আপনারা গ্যালারিতে চেক করবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে এই ভিডিওটি সেভ হয়ে গিয়েছে। যদি আপনাদের গ্যালারিতে না আসে তাহলে আপনারা ফাইল ম্যানেজারে যাবেন। এখানে যাওয়ার পরে ইন্টারনাল স্টোরেজে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করবেন। তারপরে সবার উপরে আছে অল ভিডিও ডাউনলোডার, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন Facebook, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওটি আমার গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে।
দেখেন ভাই দেখেন, বিপদ কখনো বলে কয়ে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।